হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি মোমো, আমার page momo's kitchen and vlog থেকে আপনাদের সাথে শেয়ার করছি আরও একটি নিউ ব্লগ। তো সঙ্গেই থাকুন আর দেখতেই থাকুন সম্পূর্ণ ব্লগটি। তো ছুটি কাটাতে চলে যাচ্ছি গ্রামের বাড়ি।
যেহেতু সামনে তো ঈদ, তারপর হচ্ছে পহেলা বৈশাখ, তো ঈদ পহেলা বৈশাখের লম্বা ছুটি, তো ভাবলাম কোথাও থেকে ঘুরে আসি, তাই চলে যাচ্ছি গ্রামের বাড়িতে।
আর এই যে চলে আসছি বাড়িতে, তো অনেকদিন পর আবার আসা। আর ঘরের সামনেই একটা ফুল গাছে এত ফুল ফুটে আছে, আর অনেক পুরনো গাছ, অনেক আগের একটা গাছ, এখনো এত ফুল ফোটে, দেখে ভালো লাগলো। আর এই যে রুমগুলোর যা অবস্থা, ময়লা হয়ে আছে, এই তো মানুষজন না থাকলে যেটা হয় আর কি। তো এসেই সব ঝাড়া মোছা করা হচ্ছে, ক্লিন করা হবে সব কিছু। আর এদিকে মাও রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছে, রান্না করতে হবে, সব ধুয়ে নিচ্ছে। আর এই যে রুম টুম ঝাড়া মোছা দিচ্ছে। আর এদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, মাছ রান্না করছে, ভাত মাটির চুলায়। আর আমি সবজিগুলো বের করে দিলাম। এই তো সবাই মিলে একটু একটু করে কাজ করছি। আর এই যে রান্না বান্না শেষ, নোনা ইলিশের বড়া, মাছ, চাটনি, আর এখানে সালাদ কেটে নিচ্ছে। তো খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে একটু বাড়িতে ঘোরাঘুরি করছি, ভালোই লাগছে, ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ, মানুষজন নাই যদিও, পুরো বাড়ি ফাঁকা, তারপরও ঘুরে ঘুরে সারা বাড়িতে হাঁটতে ভালো লাগছে। অনেকদিন পর যখন গ্রামে যাওয়া হয় আসলে অন্যরকম লাগে, কয়েক মাস পর আবারও বাড়িতে। আর এই যে কাঁঠাল গাছে অনেক কাঁঠাল ধরছে। সন্ধ্যার নাস্তা, এই তো আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে তাহলে আমার YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজটাকে লাইক আর ফলো দিয়ে সঙ্গেই থাকুন।